Welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আমরা সকলেই খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে খুব সহজ এবং খুব লোভনীয় মুখে জল আনার মতো তিনটে পদ রান্না করে দেখাবো, অথচ খুব সহজেই হয়ে যাবে। প্রথমে আমি রান্না করছি বোয়াল মাছের ঝোল, বোয়াল মাছের টক, কালিয়া, বোয়াল মাছের অনেক রকম পদ হয়। তার মধ্যে মুখের একঘেয়েমি অরুচিভাব কাটাতে বা অনেক সময় রিচ খেতে খেতে আমাদের আর ভালো লাগে না, তখন এই পদটা রান্না করলে হালকা পাতলার মধ্যে খুব ভালো লাগবে খেতে। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দেখেই নিয়েছেন। এরপর আমি আস্তে আস্তে শুকনো লঙ্কাগুলো যেমন গুঁড়ো হলুদ লবণ এগুলো দিয়ে নিয়েছি, বাটা মশলাটা দিয়ে নিয়েছি। বাটা মশলাটার মধ্যে ছিল রসুন, একটুখানি আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাঁচফোড়ন। এটা দিয়ে মশলাটাকে আমি বেটেছি নিই। সমস্ত মশলাই কিন্তু খুব অল্প অল্প দিতে হবে। এই যে আমি মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে নিয়েছিলাম। মাছগুলো দিয়ে মাছগুলো এখন আমি আস্তে আস্তে একটু কষাতে থাকবো। আমি যেহেতু এখানে কাঁচা মাছ রান্না করছি, ভেজে রান্না করছি না, বোয়াল মাছ টাইপের মাছগুলো ভাজতে গেলে খুব ফাটে, আর এগুলো একটু অন্য নরম প্রকৃতির মাছ, তো এই মাছগুলো কাঁচা রান্না করলেই বেশি টেস্ট হয়। কাঁচা বলতে গেলে মাছটাকে কিন্তু কষানোর সময় ভাজা ভাজা টাইপের করে কষিয়ে নিতে হবে, তাহলে আর কাঁচা মাছ রান্না করেছি এটা বোঝা যাবে না। তো এই যে মাছটাকে আমি ভালো করে আস্তে আস্তে খুবই একদম তেল ছাড়া ছাড়া করে কষিয়ে নিচ্ছি। ডেকে ডেকে আস্তে আস্তে একদম কষাতে হবে, নাহলে মাছটা আবার ভেঙে যাবে। কষানো হয়ে গেছে একদম ভাজা ভাজা। তো আমি এখানে জল দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা চেরা উপর থেকে দিয়ে একদম ভালো করে ঝোলটাকে ফুটিয়ে জিরে ভাজার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি মুখরোচক বোয়াল মাছের ঝোল, পাতলা ঝোল রেডি হয়ে গেল। এটা এখন গরম আসছে, গরমে বেশি মশলাদার খাবার যেহেতু আমরা খাই না, তাই এই পাতলা বোয়াল মাছের ঝোলটা গরমে খুবই ভালো লাগবে। তারপরে এই যে আমি এখানে রান্না করব ডিম পোস্ত। ডিম পোস্তর জন্য আমি পোস্ত আর একটুখানি সর্ষে ভিজিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে দেবো একটু কাজু, আদা, দু চার কোয়া রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি রসুন সর্ষেটা আর পোস্তটা ভিজিয়ে নিলাম। তার মধ্যে এখানে আমি ডিমটা সেদ্ধ করতে দিয়ে দেবো। যেহেতু সব রান্নাগুলো আমি তিনটে পদ একসঙ্গে দেখাচ্ছি রান্না, তার জন্য আপনাদের মনে হতে পারে যেন রান্নাটা এলোমেলো না, কিন্তু এলোমেলো না, প্রত্যেকটা রান্না আমি পরপর যেভাবে রান্না করেছি সেইভাবেই দেখাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, তাহলেই এটা সহজ মনে হবে। তো ওখানে আমি ডিমটা সেদ্ধ করে দিই। এখানে এই যে সমস্ত প্রকার মশলা, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে যেগুলো বেটে নিয়েছিলাম, একটুখানি পেঁয়াজ, দুকোয়া রসুন, একটু সামান্য একটু আদা, হালকা একটু জিরে, এই মশলাগুলো দিয়ে একসঙ্গে বেটে নিয়েছিলাম। সব মশলা দিয়েছি কিন্তু অল্প অল্প দিয়েছি।
বেটে নিয়ে এখানে এই যে বাটা মশলাটা আমি একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। টিফিন বক্সের মধ্যে বাটাটা দিয়ে তার উপর থেকে আমি সর্ষের তেল একটুখানি সাদা তেল দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো, যদি এটাতে হলুদ গুঁড়ো না দিলেও চলে যেহেতু পোস্ত রান্না করছি, তো সামান্য একটু হলুদ গুঁড়ো আর এখানে নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে স্মুথ করে একদম মেখে নেব। যদিও বাটার সময় মশলাটা একদম স্মুথ হয়ে গেছে। এখানে আমি মশলাটাকে ভালো করে তেলের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেলে এরপর থেকে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে মুখে ঢাকনাটা লাগিয়ে আমি এটা স্টিম করতে বসিয়ে দেবো। আমি যে পাত্রে মশলাটা করেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই যে এখানে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু আমি এখানে ভাজিনি, ভাপা জিনিস একটু আমার মনে হলো ডিম এটা কষা না, যেহেতু ভাপা রান্না করছি তাই ডিমটা আমি কাঁচাই রেখেছি, সেদ্ধ এমনি রেখে দিয়েছি। এই যে ডিম সেদ্ধগুলো দিয়ে আমি ওপর থেকে কিছুটা চিনি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার আমি এর বক্সের মুখটা লাগিয়ে স্টিম করতে দেব। কড়াইতে একটুখানি জল আমি গরম করতে দিয়েছি, এই যে জলটা দিয়ে দিয়েছি। এর উপরে একটা যে কোনো এ টাইপের বসিয়ে, স্ট্রেনার টাইপের বসিয়ে এর এই যে এখানে আমি এটা ভাপ দিতে বসিয়ে দিলাম। অপরদিকে আমি রান্না করব শুকনো মাছের ভর্তা বা ঝুরো বা কষা যাই বলেন, শুকনো মাছের ঝাল, আমরা এটা ঝালই বলি। এখানে আমি মোরলা শুকনো মাছের ঝাল রান্না করব, এটাকে ভর্তাও বলতে পারেন। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে নিলাম। এই ভর্তাটাতে বা এই যে মোরলা মাছ, শুকনো মোরলা মাছের কষা আমি রান্না করছি, কষা না অ্যাকচুয়ালি এটা ঝাল টাইপের হবে। তো এইটাতে আমি অনেকটাই পেঁয়াজ দিতে হয়, লঙ্কা একটু ঝাল ঝাল হবে বলে লঙ্কাটাও বেশি দিতে হয়। তো আমি কড়াইতে তেল, পেঁয়াজ, লঙ্কা আর একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিলাম। নিয়ে তারপরে এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটার মধ্যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এখানে একটুখানি জল দিয়ে মশলাটা আমি কষাতে থাকবো। শুকনো মাছের রসুনের পরিমাণটা, পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খুব স্মেলটা খুব ভালো হয়। এই যে আমি মশলাটা জল ঢেলে দিয়ে একটুখানি গুঁড়ো লঙ্কা দিলাম। গুঁড়ো লঙ্কাটা না দিলেও চলে, তো কালারটা ভালো হওয়ার জন্য আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম। আমি খুব একটা গুঁড়ো লঙ্কা তরকারিতে ইউজ করি না, তাও দিলাম। আর এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। আজকে আমি টমেটো দিচ্ছি না, টমেটো দিলে এখানে গ্রেভিটা একটু রসালো রসালো টাইপের হয়ে যাবে, কিন্তু মাছটা যেহেতু শুকনো মাছ আর এটা একদম ভাজা ভাজা টাইপের হবে, সেই জন্য আমি টমেটো দিলাম না, একটুখানি লেবুর রস দিলাম যাতে টেস্টটা একটু অন্যরকম হয়। আর এই যে রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে শুকনো মাছের গন্ধটা ভালো হয়। খুব একটা যে একটা শুকনো মাছের একটা বাজে স্মেল হয় সেটা থাকে না। আমি শুকনো মাছটা আগে থেকে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। শুকনো মাছটা দু তিনবার ভালো করে আগে ভিজিয়ে রেখে দু তিনবার গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে যে ওর যে একটা বাজে স্মেল আসে সেটা আসবে না। আর একটা ট্রিক্স আছে শুকনো মাছের গন্ধটা দূর করার জন্য, একটুখানি মিট মশলা টাইপের বা গরম মশলা টাইপের কিছু, একটু ধনে গুঁড়োটা অনেকে দেয় না, অল্প অল্প একটু সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে এগুলো যদি একটু দেওয়া যায় তাহলে শুকনো মাছের স্মেলটা একদমই বাজে আসে না। তো আমি দিইনি ওখানে যদিও স্মেলগুলো। আচ্ছা, মাছটা কষিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিক থেকে আমি ডিম ভাপা যেটা করছিলাম সেটা দেখে নিচ্ছি হয়েছে কিনা। এই যে মোটামুটি আমি কিছুক্ষণ পনেরো মিনিট পর এটা খুলে দেখলাম এই অবস্থা। তো আমার মনে হচ্ছে যেন তেলটা আরেকটু উপরে আসবে। তো আমি এটা ভালো করে নেড়ে দেখে নিচ্ছি স্টিমটা হয়েছে কিনা। হয়ে গেছে, আমার মোটামুটি হয়ে গেছে, কিন্তু আমার কাছে যেন মনে হচ্ছে এটা আর একটু স্টিম হবে। তো আমি এটা আর একবার মুখে মানে বক্সটা হলো মুখটা লাগিয়ে দিয়ে আবার একবার গরম জলে বসিয়ে দেবো। মোটামুটি হয়েই গেছে মনে হচ্ছে, তবুও আমার কাছে মনে হচ্ছে আর একটু স্টিম করলে ভালো হয়। তো আমি বক্সটা লাগিয়ে ওটা স্টিম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি শুকনো মাছটা আবার দেখে নিচ্ছি শুকনো মাছটা কী অবস্থা। এই যে কষিয়ে একদম জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটাকে জল পুরো শুকিয়ে গেছে, এই পর্যায়ে মাছটাকে আমি একদম ভালো করে ভাজা ভাজা করে তেল ছাড়া ছাড়া করে একদম তেল ছাড়া করে ভেজে ভেজে শুকনো করে নামিয়ে নেব। শুকনো মাছে কোনো এতটুকু পরিমাণে জল যেন না থাকে, তাতে স্মেলটা খুব বাজে হয়। একদম তেল ছাড়া ভাজা ভাজা হবে, যতটা ভাজা ভাজা তেল ছাড়া কষানো টাইপের হবে তত কিন্তু এর স্মেলটা খুবই সুন্দর আসবে, বাজে স্মেলটা একদম আসবে না। এই যে আমার শুকনো মাছের তরকারিটা ডান। আর ওই দিক থেকে আমি ডিমটাও স্টিম করতে দিয়েছিলাম, সেটাও প্রায় অলরেডি ডান। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you for watching my video.